আমি যখন বিশেষ মুহূর্তের আওয়াজটা শুনি তখন আমি দৌড়ে এসে আমার দরজার দরজার আড়ালে এসে লুকিয়ে থাকি তখন আমি দেখার চেষ্টা করি কে শাশুড়ির ঘর থেকে বের হয় তখন দেখলাম যে আমার হাজব্যান্ড চাচি শাশুড়ির ঘর থেকে বের হয়েছে তখন তিনি তাকে আমি বললাম যে তুমি আমার চাচি তুমি চাচি শাশুড়ির সাথে কতদিন যাবৎ তুমি এই সম্পর্কে জড়িয়ে আছো আমি তো সব দেখছি আজকে তখন সে আমাকে বলল যে চুপ করো সে আমার মুখ চাপ মুখ বন্ধ করে দিল যে সে আমাকে মুখকে ধরে বলতেছিল যে যে শোনো আমি আমার চাচির শাশুড়ি আমি আমার চাচির সাথে এই কারণেই মানে সম্পর্কে জড়িয়েছি কারণ তার অনেক সম্পত্তি মানে আমি যদি আমার চাচির সাথে যদি সম্পর্কে যদি না জড়াই তাহলে আমার এই চাচি অন্য কাউকে বিয়ে করে এই আমার চাচার সম্পত্তি যা আছে সব উনি নিয়ে যাবে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমার নাম নমস্কার আজকে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরবো আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে আমার গল্পটা শুনবেন আমি যখন ছোটো ছিলাম পাঁচ বছর বয়স ছিল আমার যখন তখন আমার বাবা মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায় তখন আমার নানা রানি আমাকে তাদের বাড়িতে আশ্রয় দেয় তারাই আমাকে ছোট থেকে লালন পালন করে এতটুকু বড় করে তারা আমার সব দায়িত্ব নিয়েছিল আমাকে লেখাপড়া থেকে শুরু করে আমার সব দায়িত্বে তারা কখনো ত্রুটি রাখে নাই আমাকে তারা অনেক যত্ন সহকারে লালন পালন করছে আমার লেখাপড়া যখন এসএসসি পরীক্ষা আমার শেষ হয় তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে যখন আমি উঠি তখন হঠাৎ করে আমার নান্ন এখানে মানে নানার বাড়িতে এক ঘটক এসে একটা বিয়ের প্রস্তাব দিয়েছিল তখন তারা পারিবারিকভাবে আমাকে তাদের পছন্দ মতো ছেলের সাথে বিয়ে দেয় আমি আমার স্বামীর সংসারে আমার একটা দেবর ছিল আমার শ্বশুর ছিল আমার শ্বশুরের ছোট ভাই ছিল আমার চাচিও ছিল চাচিও মাসাল্লা দিন অনেক সুন্দর ছিল এভাবে আমাদের সংসার চলতে থাকে আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো আমাদের মধ্যে কখনো ওই ভাবে কখনো ঝগড়াও হয়নি কারণ সে আমাকে কখনও ভালোবাসার কমতি রাখতো না আমার যখন যেটা ইচ্ছা বললে আমার স্বামী সেই আবদার আমার পূরণ করতো যেভাবেই হোক আমার স্বামী আমার আবদার পূরণ করার অনেক চেষ্টা করতো হঠাৎ করে আমার চাচা শ্বশুর মারা যায় তখন আমার চাচি শাশুড়ি একলা হয়ে যায় আমার চাচি শাশুড়ি আমাদের সাথেই থাকতো আর হঠাৎ করে দীর্ঘ হঠাৎ করে বলতে গেলে যে প্রায় অনেক বছর পর বলতে গেলে আর চাচা শ্বশুর হঠাৎ করে অসুস্থ হয়ে যায় অসুস্থ হয়ে যাওয়ার পর তাকে অনেক ডাক্তার দেখানো হয় কিন্তু তার ব্রেন টিউমার হওয়ার কারণে তার সে অসুস্থ বেশি হয়েছিল হঠাৎ করে যে তার মৃত্যু হয় এভাবে আমাদের দিনকাল চলতে থাকে আমাদের যখন আমার চাচা শ্বশুর মারা যায় তখন আমরা অনেক কষ্ট পাই কারণ আমাদের চাচা শ্বশুর অনেক ভালো ছিল আমাদেরকে অনেক ভালো দেখশোনা করতো আমাদের বাচ্চাদেরকেও ভালো দেখশোনা করতো তিনি অনেক ভালো একটা লুক ছিল কিন্তু উনি এভাবে উনি এভাবে হঠাৎ করে আমাদেরকে চেড়ে চলে যায় সেটার জন্য আমরা অনেক শোকাহত হঠাৎ দেখি যে যে আমাদের সংসারে একটা ঝামেলা বলতে গেলে আমার স্বামী আমার মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমার স্বামী আমাকে ঠকাচ্ছে মানে আমার এরকম মনে হয়তো যে সে আমার কাছ থেকে কোনো কিছু বিষয় লুকানোর চেষ্টা করতেছে আমিও মানে আমি চাই যে তার সে আমার কাছ থেকে কোন জিনিসটা লুকানোর চেষ্টা করতেছে সেটা আমি বোঝার চেষ্টা করি মানে তার সে আমার কে কেন টখাচ্ছে মানে আমার কেন এরকম ভুল ধারণা মনে হচ্ছে যে সে আমার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে তখন আমি আমার স্বামীর সাথে ঘুমাচ্ছিলাম তখন রাত বাজে দুটা তখন দেখি যে হঠাৎ করে যে আমার স্বামী আমার পাশে নাই তখন আমি আমি একটু বাহিরে যাই আর বাহিরে বলতে গেলে আমার ছোটো চাচি শাশুড়ির ঘরের সামনে যখন আসি তখন এরকম আওয়াজ আসে যে বিশেষ মুহূর্তের একটা আওয়াজ আসে যে তখন আমি দাঁড়িয়ে গেলাম যে দেখবো যে আমার চাচি শাশুড়ির ঘর থেকে কে আসে যেহেতু আমার হাজব্যান্ড আমার বিছানায় ছিল না তো আমি এখন দেখব লুকিয়ে দেখব যে সে কি আসলেই কি আমার চাচি শাশুড়ির সাথে কোনো অবৈধ সম্পর্কে সম্পর্কে কি না। জড়িয়ে গেছে কি সেটা দেখার জন্যই মূলত আমি আমার চাচি শাশুড়ির ঘরের পিছনে ছিলাম হঠাৎ করে দেখি যে না আমার স্বামী আমার আমি যখন বিশেষ মুহূর্তের আওয়াজটা শুনি তখন আমি দৌড়ে এসে আমার দরজার দরজার আড়ালে এসে লুকিয়ে থাকি তখন আমি দেখার চেষ্টা করি কে শাশুড়ির ঘর থেকে বের হয় তখন দেখলাম যে আমার হাজব্যান্ড চাচি শাশুড়ির ঘর থেকে বের হয়েছে তখন তিনি তাকে আমি বললাম যে তুমি আমার চাচি তুমি চাচি শাশুড়ির সাথে কতদিন যাবৎ তুমি এই সম্পর্কে জড়িয়ে আছো আমি তো সব দেখছি আজকে তখন সে আমাকে বলল যে চুপ করো সে আমার মুখ চাপ মুখ বন্ধ করে দিল যে সে আমাকে মুখে ধরে বলতেছিল যে যে শোনো আমি আমার চাচির শাশুড়ি আমি আমার চাচির সাথে এই কারণেই মানে সম্পর্কে জড়িয়েছি কারণ তার অনেক সম্পত্তি মানে আমি যদি আমার চাচির সাথে যদি সম্পর্কে যদি না জড়াই তাহলে আমার এই চাচি অন্য কাউকে বিয়ে করে এই আমার চাচার সম্পত্তি যা আছে সব উনি নিয়ে যাবে সেই কারণে মূলত আমি আমার চাচির সাথে মানে বাধ্য হয়ে আমি তার সাথে আর কি আমি শারীরিক সম্পর্ক করছি তখন আমি এটাই বলতে চাই যে আমি তখন বাধ্য হয়ে মুখ বন্ধ করে আমি আমার স্বামীর সংসার এভাবেই করতে থাকি আমার স্বামীও চাচি শাশুড়ির সাথে তার এই সম্পর্ক চালিয়ে যায় প্রিয় বন্ধুরা আপনারা যদি আমার এই গল্প ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম